হ্যালো ফ্রেন্ডস, এখন হচ্ছে বিকেল 3:30 মতো বাজে। আমি এখন সঙ্গমের সামনে দাঁড়িয়ে আছি। আজকে আমরা একটু বেরোবো, কোথায় যাব অবশ্যই তোমরা দেখতে পাবে। তো সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম তোমাদের একটু ভিউটা শেয়ার করি। দেখো কত সুন্দর আমাদের সঙ্গমের সামনেটা। জিটি রোড দিয়ে এসেই কিন্তু এটা আমাদের কমপ্লেক্সের ফ্রন্ট। এই ফ্রন্টে দেখতে পাচ্ছ টাওয়ারগুলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চারতলার ওপরে পোডিয়াম, আর তারপর থেকে কিন্তু টাওয়ারের আমাদের ফ্ল্যাটগুলো শুরু, আর নিচটা পুরোপুরি গ্যারেজ। তো তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর আরেকটা কথা, এখানে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, জাস্ট রাস্তায় জল দেওয়া হচ্ছে, কারণ যেহেতু কনস্ট্রাকশানের কাজ চলছে, ধুলো তো হবেই, তার জন্য। তোমরা অনেকেই জানো আমি 8 দিন ইউটিউব থেকে সম্পূর্ণ দূরে ছিলাম। তোমরা অনেকে আমাকে ভিডিওতেও কোশ্চেন করেছো, অনেকে আমাকে পার্সোনালি লিখেছো যে আমার ভিডিও কেন আসছে না, কিছু হয়েছে নাকি। আমি কাউকে কোনো প্রশ্নের উত্তর দিইনি, ভেবেছিলাম অবশ্যই এটা আমি জানাবো সবার উদ্দেশ্যে, যারা জানতে চেয়েছো বা যারা জানতে চাওনি সকলের উদ্দেশ্যেই জানবো। কারণ সব অনেকেই আছো যারা কমেন্ট লেখো না কিন্তু ভিডিও করো, তারা মনের মধ্যে প্রশ্নও থাকে যে কেন দিচ্ছি না। সেটা হচ্ছে তোমরা হয়তো দেখে থাকবে যে আমার অনেক শরীর খারাপ হলেও আমি এক দুদিন খুব জোর হলে অফ করি, কিন্তু ভিডিও দিয়ে দিই। বা কোনো ধরো বাড়িতে প্রবলেম হয়েছে বা অশান্তি কোনো কিছু থাকলেও কিন্তু আমি ভিডিও অফ করি না সহসা। বা ছেলের শরীর খারাপ হোক বা যাই হোক, চেষ্টা করি যে এক দুদিন অফ দিয়ে একটু সামলে নিয়েও ভিডিওটা দেওয়ার। কিন্তু আমি 8 দিন কোনো ভিডিও আমি দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমার কাছে, আমি যেহেতু বিভিন্ন গ্রুপে আছি, যেহেতু আমাদের বিভিন্ন ফ্ল্যাট আছে, বিভিন্ন জায়গায় স্কুল আছে, সব আমাদের প্রয়াগ সঙ্গমের গ্রুপ আছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম এক এক সময় এক এক রকমের ভিডিও আসে, শর্ট ভিডিও আসে। তো আমার একটা কাছে একটা শর্ট ভিডিও এসেছিলো, যে ভিডিওটা আমার কি বলবো মনকে খুবই দুঃখ দেয় এবং এই ভিডিওটা থেকে কিছু শিক্ষণীয় বিষয়ও আছে। সেটা হচ্ছে সবসময় দুর্বল জায়গায় আঘাত করলে সে যে সবসময় মেনে নেবে তা নয়, তার প্রতিশোধও সে নিতে পারে। তো এরমই একটা ভিডিও আমার কাছে এসেছিলো যে একটা পোষ্য প্রাণীকে তার মালিক কিভাবে, বুঝে নাও তোমরা, আমি কথাটা ওয়ার্ডটা ইউজ করছি না, তো তার উপরে এরকমই করছে আর কি। তো যাই হোক, সেই প্রাণীটা কিভাবে তার ওই মালিকের সাথে বদলা নিল, এরমই একটা ভিডিও ছিল। ভিডিওটা দেখার পরে আমার এতটাই ভালো লেগেছিল যে দেখো, নিরীহ প্রাণী বলে সে কিন্তু ছেড়ে দেয়নি, তার ওপরের বদলাটা সে অবশ্যই নিয়েছে। এরমই একটা শর্ট ভিডিও। কিন্তু সেই ভিডিওটা আমি যেহেতু ইউটিউবে দিয়েছিলাম, আমার কপিরাইট ক্লেম, কপিরাইট না সরি, আমার কমিউনিটি গাইডলাইন্সের বাইরে ছিল, ফলে আমাকে স্ট্রাইক দিয়ে দিয়েছিল আমার ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউব থেকে মানে আমার চ্যানেলে স্ট্রাইক দিয়ে দিয়েছিল, যেটা 8 দিনের ছিল।
এই 5-6 বছরের ইউটিউব জার্নিতে আমি এই প্রথম একটা স্ট্রাইক খেলাম, যেটা নর্মালি আমরা ছোটো ছোটো গান ফান দিলে কপিরাইট ক্লেম আসে, সেটা তো আলাদা ব্যাপার, তার জন্য ভিডিওটাকে ডিলিট করতে হয় না। হয়তো আমার মনিটাইজেশনটা অফ হয়ে যায় বা কোনো ডলার আমরা সেটা থেকে পাই না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই প্রথম আমি এই স্ট্রাইকটা খেলাম, যার জন্যই আমার ভিডিও কিন্তু 8 দিন বন্ধ ছিল। এরম যদি আমি আবারও করি তখন 15 দিন হবে, তারপর 1 মাস হবে। যাই হোক, এখানে দেখো আমাদের গাড়িতে একটা, আমাদের গাড়িটা ঠিকঠাকই সুমিত চালাচ্ছিল, সেই সময় একটা অটো এসে জাস্ট তাড়াতাড়ি করে আমাদের গাড়ির গা ঘেঁষে চলে গেছে। তো অটোটার যে সবুজ কালার সেটাই কিন্তু আমাদের গাড়িতে লেগে গেছে, আর খুব লাকিলি আমাদের গাড়িটা কিন্তু বেঁচে গেছে, কিছু হয়নি, কিন্তু একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টের মতোই হয়ে গেছে বলতে পারো। তো এখন আমরা এসেছি বারুইপুর brohmodaito মন্দির। এই মন্দিরটা হচ্ছে ব্রহ্মাদেবের মন্দির। আমাদের ভারতের মধ্যে মোটে 3টে না 4টে জায়গাতেই কিন্তু ব্রহ্মাদেবের মন্দির আছে। তার মধ্যে এটা একটা অনবদ্য বৃহৎ ব্রহ্ম মন্দির, যেটা কিন্তু আমাদের শ্রীরামপুর থেকে 25-30, মানে 25 থেকে 30 মিনিট টাইম লাগে বাইকে বলো গাড়িতে বলো। হ্যাঁ, তো বিশাল বড় ব্রহ্ম মন্দির এটা, ব্রহ্মাদেবের এখানে মূর্তি আছে। তো চলো সেটাই তোমাদের আজকে শেয়ার করব। আমরা প্রায় সন্ধ্যের দিকে এসেছিলাম, কারণ গাড়ি চালিয়ে আমরা যাওয়ার সময় ভাবলাম যে চলো একটুখানি দেখে নিই। আর এখানে দেখো ধান কাটা হচ্ছে, সেটাও তোমাদের একটু ছোট্ট করে শেয়ার করলাম। চারিপাশে মাঠ, একটা গ্রামের মধ্যে একটা বিশাল মন্দির। তো এই মন্দিরটা এত সুন্দর, এর আগেও আমরা বাইকে করে বন্ধুদের সাথে এসেছিলাম। এখানে প্রতি বৃহস্পতিবার কিন্তু ভোগ বিতরণ করা হয়, কিন্তু একটা ব্যাপার আছে, এত লোক হয়ে গেলে কিন্তু তখন ভোগ কিন্তু পাতায় করে একটু একটু করে দেয়া হয়। ভোগ ওদের প্রত্যেক বৃহস্পতিবারেই একই মাপের হয়, কিন্তু লোক বেশি হলে পাতায় করে দেওয়া হয় এবং লোক কম হলে তখন বসিয়ে খাওয়ানো হয়। তো তোমরা যদি কোনোদিন এই মন্দিরে আসো অবশ্যই বৃহস্পতিবার করে আসতে পারো, তাহলে ব্রহ্মার প্রসাদ পেতে পারবে, ঠিক আছে। তবে এখানে কিন্তু কোনো কুপনের সিস্টেম নেই, আমরা জানতাম না, আমরা ভেবেছিলাম কুপন দিয়ে খাওয়া হবে, কিন্তু সেদিন এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল যে আমাদের ওই বাটি, ছোট্ট ছোট্ট শালপাতার বাটিতে করেই প্রসাদ দিয়েছিল। আর যেদিন হয়তো লোক কম হয় সেদিন কিন্তু সবাইকে আবার বসিয়েও খাওয়ায়। তো যেহেতু তোমরা এই মন্দিরটা দেখে বারুইপুর অনেকে আসতে ইচ্ছা হতে পারে হুগলি জেলার মধ্যে, তার জন্য ইনফরমেশান তোমাদের দিয়ে দিলাম। এখানে কিন্তু প্রতিদিন প্রসাদ সবাইকে দেয় না, অনলি বৃহস্পতিবার করেই কিন্তু এখানে প্রসাদ দেওয়া হয়। তো চলো এবার মন্দিরটা একটু ঘুরে দেখাই তোমাদের।
বিশাল মন্দির দেখতেই পাচ্ছ তোমরা। এর আগেও একবার এসেছিলাম, জানি না সেই ব্লগটা তোমরা দেখেছো কিনা। এই মন্দিরটার নাম হচ্ছে brohmodaito মন্দির। এটা দৈত্যের মতনই আকার, বিশাল বড়। এটা আমি সাইড দিয়ে যাচ্ছি। কতটা উঁচুতে মন্দিরটা দেখেছো, এতগুলো সিঁড়ি বেয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ কতটা এরিয়া নিয়ে মন্দিরটা।
না না, আমি আর চাইছি না, চলো এবার বেরোবো একদম।
সাবধানে গাড়ি আসছে।
সুন্দর মন্দিরটা না? বন্ধ করে দে। তুমি সামনে বসবে নাকি?
না না, বসো বসো, কি আমার অসুবিধা নেই। দাদা আছে, তো অন্য কেউ হলে সমস্যা ছিল। দাদা তো নিজের দাদার মতো।
শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। কালকে থেকে ব্লগটা শুরু করেছি, আজকে কিন্তু শেষ করব। তো যাই হোক, সকালবেলা উঠেই দেখলাম ঝলমলে রোদ, কোনো মেঘলার ব্যাপার নেই। ছেলে আঁকা করে চলে এসেছে বাড়িতে, আর আসার পথে রুটি খেয়ে এসেছে ওরা দুজনে। আমি গরমে একটু রুটিটা খাওয়া কমিয়েছি, অ্যাভয়েড করছি বলতে পারো। তো যাই হোক, ওরা দুজনে রুটি খেয়ে বাড়িতে এসেছে, আর আমি কি খাবো বলো তো? জল ভাত খাবো। জল ভাত নয়, পান্তা ভাত খাবো। কালকে রাত্রে ভাতে জল দিয়ে রেখেছিলাম, সেটাই আজকে খাবো। দুপুরে রান্না কি করছি সেটা বলি। দুপুরে রান্না করবো আজকে টক ডাল, তার সাথে এখানে আলু ভাজা, কারণ আমার ছেলে আলু ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে আমি রান্না করব মাটন। তো দেখো এখানে মাটনটা আমি আনিয়েছি, আর তার সাথে আলুগুলোকে আমি বড় বড় করে একদম গোটা গোটা পিস করে কেটে নিয়েছি। আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব নর্মালি, তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে একবারে রান্না করব। যেটা আমার মা রান্না করে এসছে, ছোটোবেলা থেকেই দেখেছি ঠিক সেমনভাবে, তবেই কিন্তু মনে হয় মায়ের হাতের রান্না খাচ্ছি। Morning friends, welcome back to my channel. অনেক দিন পর তোমাদের সাথে আবারও কথা বলতে এলাম। তবে হ্যাঁ, তোমরা পুরোনো ভিডিওগুলো অবশ্যই পাচ্ছ, কিন্তু এই ভিডিওটা কিন্তু 7 দিনের পর নতুন ভিডিও। তো যাই হোক, ভিডিওটা তো তোমরা কাল থেকেই দেখছো। আজকে হচ্ছে রবিবার, দুটো দিনের ভিডিও আমি একসাথে করে তারপর তোমাদের দেবো। আজকে প্রয়াগের পরিবেশ একটু অন্যরকম, ভোট ফোট ভোট ফোট ব্যাপার, ঠিক আছে? এতদিন আমরা বাইরের ভোট দেখেছি, এখন কমপ্লেক্সের ভোট। তো যাই হোক, আমরা যেতে পারবো কিনা জানি না, প্রত্যেক ফ্যামিলি থেকে একজন করেই ভোট দেওয়ার ইয়ে আছে আর কি। তো সুমিত এতক্ষণ এই বাজার টাজার করে ছেলেকে এনে দিয়ে এখন যাচ্ছে। আর সুমিতকে নিয়ে তো আমার কোনো চিন্তা নেই, কারণ একদম গুহারান হারবে এই কারণেই, কারণ আমরা এখানে প্রচুর গ্রুপ আর কি, তো আমরা কোনো গ্রুপে কোনোদিনও থাকি না, আমরা নিজেদের মতো করেই থাকি, সবার সাথেই কথা বলি, কিন্তু কোনো গ্রুপ আমরা মেনটেন করি না। ফলে যারা গ্রুপ করে একটা জিনিস তৈরি করেছে তারা তো একে অপরকে ভোট দেবে, কিন্তু আমাদের কোনো গ্রুপ নেই, তাই অবশ্যই অন্যের থেকে ভোটটা কমই পাবে, সেই হচ্ছে ব্যাপার। যাই হোক, যেই আসুক না কেন, প্রয়াগের উন্নতি হোক, ভালো কিছু হোক, এটাই সবসময় চাওয়ার থাকবে, আর কিছুই নয়। তো এখন আমি রান্না করছি, চিকেন আলু ভাজবো, ডাল করব আর চিকেন করবো, আর একটু জল ভাত আছে আমার জন্য রেখেছি, ওটা খাবো। ঠিক আছে, তো চলো পরে আসছি তোমাদের সামনে। ঘুরে এসো, বেস্ট অফ লাক হারার জন্য।
Thank you. হারার জন্য না না, হারা কি, আমি তো জিতেই আসবো। আমার টার্গেট হচ্ছে এখানে একটা সুন্দর ভালো ভোট হোক, পিসফুলি হোক, এবং যারা কাজ করতে চায় তারা আসুক এবং এলিজেবল ক্যান্ডিডেট অবশ্যই, সেটাই আমার টার্গেট। মানে এটা নয় যে আমাকেই থাকতে হবে, আমি অ্যাজ এ ওনার অবশ্যই আছি এবং থাকবো। ঠিক আছে, best of luck for all of us.
Mutton এমন একটা জিনিস খুব কম মানুষেরই আছে যে পছন্দের নয়। আমাদের বাড়িতে ছোটোবেলা থেকেই কোনো দিন চিকেন উঠতো না, কারণ আমার ঠাকমা যেহেতু আমরা ব্রাহ্মণ, আর ঠাকমা যেহেতু আমাদের কাছে থাকতো, আমাদের কাছে খাওয়া দাওয়া করতো, তার জন্য কিন্তু আমাদের রান্নাঘরে কোনো দিন ঠাকমা বেঁচে থাকতে চিকেন ওঠেনি। তার জন্য মাটনটা আমার বরাবরই প্রিয়। কিন্তু এমন কিছু রোগ শরীরে থেকে যায় যার জন্য কিন্তু আমরা মাটনটা অ্যাভয়েড করতে বাধ্য হই। যার জন্য আমাদের ওই 1 মাস কি 2 মাস 3 মাস অন্তর বলতে পারো মাটন হয়। আজকে মনে হচ্ছিল একদম আমার চিকেন খেতে ইচ্ছা করছে না, তার জন্য হাজব্যান্ডকে বললাম মাটনটা আনার। ও আনতে চাইছিল না, বলছিল দরকার নেই এই গরমে মাটন খাওয়ার, কিন্তু আমার এত ইচ্ছা করছে মাটন খেতে কি বলবো। তাই যাই হোক, আমি আজকে খুব খুশি <laughs> মাটন হচ্ছে বলে। আর এখানে দেখো সব ভোট দিতে যাচ্ছে, এখানে কিছু মানুষ বসে আছে গল্প করছে, আর সুমিত কিন্তু ওখানেই আছে, প্রায় 3 ঘন্টা মতো ওখানে ছিল। বাড়িতে এসেছে কখন জানো? প্রায় 3টে 3:30 নাগাদ তখন এসেছে। মানে আমার তো মাথা গরম হয়ে গেছে, এত দেরি করছে, আমরা ওয়েট করছি কখন আসবে, ছেলের খিদে পেয়ে গেছে, বাড়ি আর আসছে না।
এই দেখো সমৃদ্ধ একটা ডগি বানিয়েছে, আর ডগি হচ্ছে এই যে আটার ডগি, আর এটাকে ঘিরে কত পিঁপড়ে হয়েছে তাই দেখো, এই যে দেখো কত পিঁপড়ে হয়েছে। আর এটা, ওরে বাবা, এটা কি বানিয়েছে?
হ্যাঁ,
এটা কিন্তু দেখে যে কেউ ভয় পেয়ে যাবে, মনে হচ্ছে কি বলতো টিকটিকি,
দাঁতও আছে ভেতরে, জীবন
কিন্তু হট করে দেখে কি মনে হচ্ছে বলতো টিকটিকি।
তাই মনে হবে।
ডগিকে ওপরে তুলে দে না, পিঁপড়েগুলো পাগল করে দেবে ঘরে গিয়ে। দে বাবা ওপরে তুলে দে, ওপরে তুলে দে,
ডগি ওপরে রাখলেই পড়ে যাচ্ছে।
তোল তোল, দেখ কেমন পিঁপড়ে হয়ে গেছে বলতো সমৃদ্ধ, এগুলো পিঁপড়ে বাড়বে না? ইস, বাইরে বসিয়ে দে, বাইরে বসিয়ে দে, বাইরে বসিয়ে দে, ওখান থেকে খেয়ে নেবে।
এ তো 1000 পিঁপড়ে।
আমি আর পারি না এসব, গরমকালে এমনিই পিঁপড়ে বেশি হয়। ভগবান, কাজের কাজ পারে না, উল্টো পাল্টা কাজ করে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে অলমোস্ট 4টে। সুমিত বাড়ি এলো প্রায় 3টে 10-15, তখন এসে আমরা খেলাম। তো এই খাওয়া হলো, মাথা গরম হয়ে গেছে, কখন থেকে খাবার নিয়ে বসে আছি, ফোন করেই যাচ্ছি আসো আসো, আসার নাম নেই। তারপর যখন ভালো মতো ঝেড়েছি তখন তাড়াতাড়ি দৌড়েছে। তো যাই হোক, তারপর এসেই স্নান টান করলো, আমাদের খাওয়া কমপ্লিট হলো। মাটনটা দারুণ হয়েছিল, তোমাদের আর দেখানোর মতো লাস্ট যে দেখাবো সেটা আর মনে ছিল না আমার। যাই হোক, খাওয়া হতো হয়ে গেছে। এখন এসে একটু শুলাম আর ব্লগটাও শেষ করব। আর ওখানের কথা আর বলছি না, দু একজনের মধ্যে একটু প্রবলেমও হয়েছে, তো যাই হোক সেসব নিয়ে আর আলোচনা করছি না। আর কি বলবো, এখন একটু রেস্ট নিই। কালকে দুটো পরীক্ষা আছে সমৃদ্ধের, আর পরশু দিন দুটো হলেই শেষ আর কি। তারপর পরশু দিন রাত্রে আর পড়াবো না, সমৃদ্ধের ছুটি হয়ে যাবে, একটা দিন পুরো ছুটি দিয়ে দেবো। আর আজকে দিনটা একটুখানি চাপ আছে, কালকের দিনটা একটু চাপ থাকবে। এই দুটো দুটো চারটে পরীক্ষা শেষ হলেই পরীক্ষাটা বা হয়। কালকে বোধহয় কী কী আছে, কালকে বোধহয় ইংলিশ 2 আছে, আর একটা কী আছে, এসএসটি বোধহয়, হ্যাঁ এসএসটি আর ইংলিশ 2, পরের দিন এম সায়েন্স আর কম্পিউটার হলে শেষ হয়ে যাবে। তো ঠিক আছে, চলো এখানেই ব্লগটা শেষ করছি। আমি ওয়েট করছি কখন আমার চ্যানেলটা ফিরিয়ে দেবে ইউটিউব, তারপরে আমি আবার ব্লগ দিতে পারবো। তো একটু করে রাখি যাতে আবার পরবর্তীকালে আবার চিন্তা না করতে হয় এখন কি ব্লগ দেবো, এখন কি মানে ব্লগ দেবো। আমার রেডি থাকলে চ্যানেলটা আমি ফিরে পেলেই, মানে চ্যানেল তো আমার আছেই, মানে আমি আমার যে ভিডিও আপলোড করার অনুমতিটা পেলেই আমি ভিডিও আপলোড করতে শুরু করব। অনেক ভিডিও জমে আছে, শর্ট ভিডিও প্রচুর জমে গেছে, বড় ভিডিও জমে আছে, তো সেই জিনিসগুলো আমি কখন দেবো আমি যা বুঝতে পারছি না। ঠিক আছে, তো চলো টাটা সকলকে, গুড কী বলবো, ইভিনিংও তো বলা যাবে না, গুড আফটারনুন জানিয়ে ব্লগটা এখানেই শেষ করছি।